ইনকাম স্কুলে স্বাগতম। শুধুমাত্র 15 দিনে অথবা 20 দিনে, সর্বোচ্চ এক মাসের ভিতর আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। আসুন বিস্তারিত বুঝিয়ে বলি, সহজ হবে বিষয়টা। মনে করুন আপনি ব্যবসায় লস খেয়েছেন, অথবা একটা চাকরি করতেন, আপাতত চাকরি নেই, অথবা যে পরিমাণ ইনকাম করছেন তার বাইরে আপনার অতিরিক্ত ইনকাম করার প্রয়োজন আছে, যেহেতু আপনার ফ্যামিলির খরচ বেশি। সুতরাং আপনি কি করবেন ভাবছেন, অনেকদিন যাবৎ হতাশায় আছেন, তাদের জন্যে আমার এই আইডিয়াগুলো কাজে লাগতে পারে। প্রথমে আপনি যে যেখানে যে অবস্থাতে যে কাজই করেন না কেন, চাকরি করেন না কেন, পাশাপাশি একটা এক্সট্রা ইনকামের অথবা কাজ আপনি শিখতে পারেন। আপনি যে কাজই করেন না কেন, আপনি যদি গ্যাসের সিলিন্ডার বিক্রি করেন, তাহলে আপনি চুলার কাজ শিখতে পারেন। এমন কিছু ব্যবসা আছে যেগুলোর পাশাপাশি আপনি চাইলে কর্মমুখী কাজ অ্যাড করতে পারেন। যেমন আপনার যদি মুদির দোকান থাকে, তাহলে আপনি ওই কাজের পাশাপাশি চুলার কাজ করতে পারেন। কারণ আপনার এখানে অনেক কাস্টমার আসবে, তখন ওরা যদি জানতে পারে অথবা আপনি কাজ করেন, তাহলে এখানে চুলা সার্ভিসটা আপনি অ্যাড করতে পারেন। আপনার পাশাপাশি ভালো একটা ইনকাম হবে। চুলা সার্ভিসের উপর আপনি যেহেতু নির্ভর না, আপনি ওই কাজের পাশাপাশি যদি আপনি চুলার কাজ করেন তাহলে প্লাস পয়েন্ট, আর যদি না করেন আপনার লসের কিছুই নেই। এরকমভাবে আপনি চুলার কাজের পাশাপাশি সেলাই মেশিনের কাজও আপনি শিখতে পারেন। অনেক সময় দেখা যায় হঠাৎ করে একজন বিপদে পড়ে গেলেন, তার ব্যবসায় মার খেলেন, অথবা যে কোনো একটা কাজ বা কোম্পানিতে চাকরি করতেন, আপাতত হঠাৎ করে চাকরি চলে গেল, কোনো কিছু করার পাচ্ছেন না, কোনো কিছু করার পাচ্ছেন না, যার কারণে আপনারা হতাশায় ভুগছেন। কিভাবে কাজ করবেন, কোনো কিছু করতে পারছেন না। অল্প সময়ের ভিতরে আপনার ভালো একটা ইনকাম নিশ্চিত করার প্রয়োজন, যেহেতু আপনার ফ্যামিলি আছে। তাই আপনাদেরকে বলবো, হঠাৎ করে নতুন করে কোনো ইনভেস্ট না করে, আবার লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনো ধরনের ব্যবসাতে না যেয়ে কিছুদিনের জন্যে, সাময়িক কিছুদিনের জন্যে, অথবা 1 বছর, 1.5 বছর, 2 বছরের জন্যে, অথবা পুঁজি তৈরি করার জন্যে আপনি কর্মমুখী কাজ শিখতে পারেন। চুলার কাজ, সেলাই মেশিনের কাজ, ফ্রিজের কাজ শেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থিওরিক্যালের পাশাপাশি প্র্যাকটিক্যাল কাজের উপরে জোর দেওয়া হয়। আমাদের এখানে এ পর্যন্ত অনেক ছাত্র আমাদের এখান থেকে কাজ শিখে এবং তারা চেষ্টা করে, পরিশ্রম করে তারা স্বাবলম্বী হয়েছেন এবং প্রতিনিয়ত আমাদের এখানে স্টুডেন্টরা আসছেন, সারা বাংলাদেশ থেকে আসছেন। আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি এই 15-20 দিন, এক মাসের ভিতরে আপনি আপনার ইনকাম চেঞ্জ করতে পারেন, পরিবর্তন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।